পাঁচিল ঘেরা প্রশস্ত চত্বরে নীল সাদা বিল্ডিং। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাথরা গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায় কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছিল সরকারি ভবন। রাজ্য সরকারের কর্মতীর্থ প্রকল্পের আওতায় তৈরি হয়েছিল বিশাল ভবনটি, যেটি বর্তমানে পড়ে রয়েছে তালা বন্ধ দশায়। অথচ এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যেই ব্লকে ব্লকে আধুনিক সুবিধা সম্পন্ন বিপণী কেন্দ্র তৈরি হয়েছিল এই কর্মতীর্থে, যেখান থেকে উৎপাদিত পণ্য সরাসরি তুলে দেওয়ার সুযোগ ছিল ক্রেতাদের হাতে। কেন কর্মতীর্থের এমন বেহাল দশা, তা তুলে ধরছেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক।
যাদেরকে স্টল দেওয়া হয়েছে তারা যেহেতু চালু করেননি, খুব স্বাভাবিকভাবেই স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। এই জন্য এখানে ভ্যাকেন্সি, এখন স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। কিন্তু ওর অফিসিয়ালি কাগজে কলমে তেইশখানা স্টল ডিস্ট্রিবিউটেড, ছটা স্টল ডিস্ট্রিবিউশন বাকি, সেটা জিএমডিএসি সাহেবকে অলরেডি জানানো আছে।
ব্লক কিংবা জেলা প্রশাসনের নজরদারি ও পদক্ষেপের অভাবে একরকম পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে সাঁকরাইল ব্লকের কর্মতীর্থ। সুবিশাল ভবনে যত্রতত্র পড়ে রয়েছে নোংরা আবর্জনা, ভেঙেছে একাধিক জানালার কাঁচ, পাঁচিল ঘেরা প্রশস্ত চত্বর ঢাকা পড়েছে আগাছার জঙ্গলে। বাড়ছে অসামাজিক কাজকর্ম, এমনটাই দাবি স্থানীয়দের।
এখানে কর্মতীর্থটা যে উদ্দেশ্যে সরকার তৈরি করেছিল, এটা আজ দীর্ঘদিন যাবৎ পড়ে আছে অকেজো হয়ে, কোনোভাবেই কোনো এর কাজ হয়নি, কোনো বেকার সমস্যা সমাধানও হয়নি, কিছুই হয়নি।
কবে থেকে?
এটা দীর্ঘদিন থেকে তৈরি হয়েছে, আজ ধরুন দশ আট দশ বছর হলো।
কম বেশি সাত বছর আগে তৈরি সাঁকরাইল ব্লকের কর্মতীর্থ কেন চালু হয়নি তা নিয়ে উঠছে নানান প্রশ্ন। ভবনের তেইশটি দোকানঘর নিয়ে তা তালা বন্ধ রাখার জন্য সংশ্লিষ্টদের বিরুদ্ধে করা হয়নি কোনো পদক্ষেপ। কর্মতীর্থের বেহাল দশা ঘিরে কাটমানির অভিযোগও উঠেছে। একই সঙ্গে রাজ্যের শাসক দলের জেলা নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন ব্লকের বিজেপি নেতৃত্ব।
কর্মতীর্থ কী জন্যই সরকার করেছিল সেটাই আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না। এটাই হচ্ছে বাস্তব কথা। ওটা জাস্ট কিছু কনস্ট্রাকশন পাইয়ে দেওয়ার জন্য কন্ট্রাক্টরকে, ওটার জন্য রুমটা তৈরি করেছে। আর সেখানে কারো বাড়ি হাতি ভেঙে দিলে ওইখানে থাকে, কিন্তু কর্মতীর্থ কেন থাকবে নামটা? যদি আশ্রয় হিসাবে থাকতো তাহলে আমার মনে হয় ঠিক ছিল।
পদ্ম শিবিরের কর্মতীর্থ ঘিরে যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন ব্লকের তৃণমূল নেতা।
বিজেপি এবং সিপিএম ও দুই ভাই, রাম এবং বাম, ওদের কাজ শুধু ভুল ধরা, মানুষের ভুল ধরবে, মানুষ শুধু বিভ্রান্ত করবে, কিছু করার নাই। তার জন্য আজকে রাজ্য তো নেই, পশ্চিমবঙ্গ থেকে মুছে যাচ্ছে রাম বাম দুই ভাই, এবং টোটাল মানে দিল্লি থেকেও মুছে যাবে। আগামী লোকসভায় বিজেপি আর থাকবেই না।
এখন দেখার বিষয় এই কর্মতীর্থের বেহাল দশা নিয়ে প্রশাসন ঠিক কী ব্যবস্থা নেয়। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, EXPRESS NEWS.